বেনারসি জামদানি, হাতের কাজ যে এত সুন্দর, এই শাড়ি আপনি স্বচক্ষে না দেখলে আপনি বিলিভ করতে পারবেন না।
বেনারসি জামদানি হয়েছে
হাতে যে আমার একটা শাড়ি আছে মনেই হচ্ছে না, এত হালকা।
মনে হচ্ছে না, হালকা।
খুবই চমৎকার মাল্টি সুতার কাজ করা হয়েছে, একদম ভারী কাজ, কিন্তু খুব ভারী কাজ।
হ্যাঁ হ্যাঁ, একদম ভারী কাজ, নিখুঁত কাজ ভাই, আর অভিজ্ঞতাতীত কাজ ভাই।
পাঁচ দিন ধরে দুইজন তাঁতি পাঁচ দিন যাবত এই শাড়িটা তৈরি করেছে, দাম মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, দুইজনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ছাব্বিশশো টাকা।
তো দুইশো টাকাও তো তার হাজিরা পড়ছে না। এই সেম শাড়িটাই ছাব্বিশশো টাকা আপনার কাছে, যদি কোনো মার্কেটে যায়
হ্যাঁ হ্যাঁ, আয় হ্যাঁ ভাই, উপায় নাই ভাই, এই শাড়িগুলো চার হাজার পাঁচ হাজার টাকা করে ভাই সেল করতেছে, ডাবল দাম।
ডাবল দামে বিক্রি হচ্ছে। কেউ যদি চায় যে ঘরে বসে সে জামদানী শাড়ি নিয়ে বিজনেস করবে পেজের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার এখানে দেখা যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে আসলে সে প্রাথমিকভাবে শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করতে পারবে। ইউরোপের যত দেশ আছে, ইতালি, আপনার ম্যাক্সিমাম কান্ট্রিতে আমরা মাল পাঠাইছি।
ইউরোপের যত দেশ আছে সব দেশে আপনারা শাড়ি পাঠান।
হ্যাঁ, যারা খুচরা নিবে ভাই, আমি তাদেরকে বলবো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এক পিস হলো খুচরা দিব।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনাদের ভাই দেখতে পাচ্ছি অনেক অনেক জামদানি শাড়ির কালেকশন।
জি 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 ভাই, হিউজ পরিমাণে।
আসলে জামদানি শাড়ি অনেকেই বিক্রি করে, কিন্তু কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটা অনেকেই চেনে না।
জি জি, অনেকে চিনে না ভাই, সেই জন্য।
অনেকেই আছে জামদানী শাড়ি পরে বাট জানে না সে যেটা পরে আছে এটা অরিজিনাল না ডুপ্লিকেট,
হ্যাঁ জি জি জি, মার্কেট থেকে ভাই বিশ হাজার টাকাতে একটা শাড়ি কিনলে সেটা অরিজিনাল কিনা আপনি শিওর না, কিন্তু আমাদের কাছ থেকে আপনি একদম কম দামে আটশো টাকাতে কিনলেও সেটা শিওর যে অরিজিনাল জামদানি হবে।
শিওর না। হ্যাঁ রাইট, এই শাড়িগুলো আপনারা নিজেরা তৈরি করেন।
হ্যাঁ, আমরা নিজেরাই ভাই তৈরি করি, আমাদের নিজস্ব তাঁত আছে এবং আমরা নিজেরাই শাড়িগুলো তৈরি করি। দেখা যায় একদম অরিজিনাল তাঁতির হাত থেকে আপনার শাড়িগুলো পাবেন।
রাইট রাইট। তো আমি দেখতে পাচ্ছি যে আপনার পাশেই কিন্তু আমরা দেখবো ভিডিওর শেষ শেষ ভাগে গিয়ে আমরা আপনার যে তাঁতের কারখানা আছে, আমরা কারখানাটা ভিজিট করে দেখবো যে কিভাবে আপনারা শাড়িগুলো তৈরি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি
তার পূর্বে একটু ফয়সাল জামদানি যারা ফয়সাল ঢাকাই জামদানী যারা ভিজিট করবে, সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা আমাদেরকে বলে দেন।
জি, আমাদের এইখান থেকে ভাই একদম ইজি, ঢাকার পার্শ্ববর্তী আমাদের স্থানটা, এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে আপনার তারাবো আসতে হবে। এইখান থেকে ফোন দিলে আমি রিসিভ করে নিব। আর যদি আপনারা উত্তরা থেকে আসে, ভুলতা গাউসিয়া রূপসী বাস স্ট্যান্ড আসবে, আইসা আমার ফোন দিলে আমি রিসিভ করে নিব ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের উপরে আমি ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব।
হ্যাঁ
আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে কিন্তু নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের চলে আসতে সহজ হবে।
জি জি জি
তবে আসলে কোন শাড়িটা দিয়ে আজকের ভিডিওটা আপনি শুরু করতে চাচ্ছেন?
ভাই, আমাদের এইখানে ভাই আপনার পাইকারি আমরা যেহেতু সেল করি, সাতশো টাকা থেকে স্টার্ট করে আমাদের দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত শাড়ি আছে। তো আমরা এখন তো ভাই মনে করেন যে সাতশো টাকা শাড়ি থেকে স্টার্ট করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন কিন্তু ভাই জামদানিতে সবাই সচেতন ভাই, হ্যাঁ সবাই অরিজিনাল কোনটা নকল কোনটা বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই যেরকম ভাই সাতশো টাকার জামদানি আমরা এগুলো সেল করতেছি, এগুলা কিন্তু ভাই তাঁতের শাড়ি, হ্যাঁ জামদানি হাতে বোনা, হ্যাঁ কিন্তু হ্যাঁ হাতে বোনা,
আচ্ছা আচ্ছা, তা হাতে বোনা। আচ্ছা, হাতে বোনা এই শাড়িগুলোর দাম হলো সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা করে এগুলা পাইকারি।
আচ্ছা, পাইকারি, রাইট,
হ্যাঁ হ্যাঁ, এইগুলা হচ্ছে, এইগুলার মধ্যে চল্লিশ পঞ্চাশটা কালার আছে। আমার এইখানে প্রচুর শাড়ি আছে এবং লকারও প্রচুর শাড়ি আছে।
হুম হুম
তারপরে কিন্তু ভাই আমরা দুইটা কোয়ালিটি কমের মধ্যে সেল করি।
আচ্ছা, এই যে আরেকটা শাড়ি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এইটা দেখেন, হ্যাঁ এইগুলা হচ্ছে, হ্যাঁ খুবই চমৎকার।
কেউ যদি চায় ফয়সাল ভাই যে আমি আমার মতো একটা ডিজাইন দিয়ে একটা শাড়ি তৈরি করে নিব, সেটা কি সম্ভব কিনা?
জি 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 অবশ্যই ভাই, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক বা নিজেরা তৈরি করি, সেই ক্ষেত্রে আপনি যে কোনো প্রধানমন্ত্রী বলেন বা মডেল যে কোনো আপুদের বলেন, সকল শাড়ি আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
হুম মানে আমরা জানি যে প্রধানমন্ত্রী কিন্তু জামদানি শাড়িটাই বেশি পরেন।
হ্যাঁ জি জি জি
কেউ যদি এসে বলে যে প্রধানমন্ত্রী এই শাড়িটা পরেছে, আমাকে সেম শাড়িটা তৈরি করে দিতে হবে,
জি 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 ভাই, অনেক বানাই দিছি ভাই, ইনশাল্লাহ আপনারা আইসা বললাম আমরা বানাই দিব ভাই।
এক কতদিন সময় নেবেন একটা শাড়ি?
এইটা ভাই এক একটা প্রধানমন্ত্রী যেহেতু শাড়িগুলো পরে, ওইগুলো অনেক কোয়ালিটিফুল শাড়ি পরে, দেখা যায় আপনার এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পর্যন্ত লাগে এক একটা শাড়ি, ছয় মাসের সময় লাগে।
একটা শাড়ি তৈরি করতে ছয় মাসও সময় লেগে যায়।
তো আপনারা সময় দিতে হবে, আমরা যতটুকু সময় লাগে সময় নিয়ে বানাই দিব।
আচ্ছা, হুম আপনার একটা শাড়ি তৈরি হইতে তিন দিনও সময় লাগে, আবার একটা শাড়ি তৈরি হইতে এক ছয় মাসও সময় লাগে।
ছয় মাসের সময় লাগে।
মানে বারো হাত, বারো হাত শাড়িতেই কিন্তু আপনার খেলাটা, রাইট?
হ্যাঁ হ্যাঁ, বারো হাতের মধ্যে হচ্ছে খেলাটা ভাই, কারণ এইখানে দেখা যায় আমার এই পনেরোশো টাকা দামের শাড়িগুলো কিন্তু ভাই বারো হাত, আবার প্রধানমন্ত্রী যে পরে দেড় লাখ, দুই লাখ, দেড় এক লাখ টাকা, ওইগুলো বারো হাত।
বারো হাত,
এই বারো হাতের মধ্যে হচ্ছে খেলা, আর এই বারো হাতের মধ্যে কাজের উপর নির্ভর করে দামটা বেশি নির্ধারণ করা হয়, আর কিছুটা আপনার কাউন্টের উপর নির্ভর করে হয়।
বারো হাত, রাইট, কাউন্টের উপর নির্ভর করে হয়।
হ্যাঁ, তো
আচ্ছা ওকে, তাহলে এই যে শাড়িটা এখন দেখালেন এটার প্রাইসও কি সেম
এইগুলো হ্যাঁ পাইকারি পনেরোশো টাকা করে ভাই। আমরা হ্যাঁ একটা কথা বলবো ভাই, যারা অরিজিনাল জামদানি নিতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসার কোনো সোর্স পাচ্ছেন না, আমাদের কাছে যোগাযোগ করবেন।
পনেরোশো টাকা করে? হুম
সকল ব্যবসার কিভাবে কি করতে হবে আমরা শিখাই দিব।
কেউ যদি চায় যে ঘরে বসে সে জামদানী শাড়ি নিয়ে বিজনেস করবে পেজের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার এখানে দেখা যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে আসলে সে প্রাথমিকভাবে শুরু করতে পারবে।
হ্যাঁ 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 শুরু করতে পারবে একদম আলহামদুলিল্লাহ, উনি ভালোভাবে শুরু করতে হবে। আবার অনেকে ভাই আইডিয়া করে যে সাতশো টাকা পনেরোশো টাকা শাড়িগুলো নেই বিজনেস করবো।
হুম
আমি তাদের বলবো ভাই আপনি সকল রেট থেকে একটা একটা করে নেন, আপনার বিজনেসটা রান হতে সবচেয়ে ভালো হবে। কারণ হচ্ছে সবাই এক কোয়ালিটি দেখলে পছন্দ করবে না, ভিন্ন ভিন্ন কোয়ালিটি দেখাবেন, মানুষ পছন্দ হবে এবং সুন্দরভাবে নিবে।
হুম হুম
আপনারা জাস্ট আসবেন, আমি আপনাদের ব্যবসা আইডিয়া দিয়ে দিব।
ওকে ফাইন। আচ্ছা, এখন আমরা এখন দেখলাম হলো সাতশো টাকা আর হলো পনেরোশো টাকা, এগুলো হলো লো বাজেটের মধ্যে।
পনেরোশো টাকা। তারপরে হ্যাঁ লো বাজেটের ভাই, এখন ভাই মানুষ ভাই সচেতন ভাই, লো বাজেট পড়তে চায় না, বুঝতে পারছেন?
হুম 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 হুম
এখন মানুষ চায় একটু ভালো ভালো শাড়ি পরতে।
রাইট।
এই যে এইগুলা দেখেন, এগুলা কিন্তু ভাই পাইকারি আঠাইশশো টাকা ছিল, এখন কিন্তু আমরা ভাই অনেক কমাই দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ পাইকারি নিলে ভাই অনলি ছাব্বিশশো টাকা করে পড়বে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, এই শাড়িটা তৈরি করতে কতদিন সময় লেগেছে?
এই শাড়িটা তৈরি করতে ভাই সর্বোচ্চ আপনার পাঁচ দিন সময় লাগে।
পাঁচ দিন ধরে দুইজন তাঁতি পাঁচ দিন যাবত এই শাড়িটা তৈরি করেছে, দাম মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ দুইজনে, হ্যাঁ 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 মাত্র ছাব্বিশশো টাকা পড়ছে না ভাই।
তো দুইশো টাকাও তো তার হাজিরা পড়ছে না।
এখন কি করা ভাই, আমরা তো তাঁতি মানুষ ভাই, এখন আমরা তো গলা চিল্লাইলে ভাই আর হবে না, আমাদের কাজ করে খাইতে হবে।
রাইট।
তো আমরা কাজ করি, আমরা আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে তাঁতি ভাইদের কাছ থেকে শাড়িগুলো কিনেন, যাতে আমরা নিজেরা দুবেলা দুমুঠো ভাত খাইতে পারি।
হুম হুম এই এই সেম শাড়িটাই ছাব্বিশশো টাকা আপনার কাছে, যদি কোনো মার্কেটে যায়
হ্যাঁ হ্যাঁ আয় হ্যাঁ ভাই, উপায় নাই ভাই, এই শাড়িগুলো চার হাজার পাঁচ হাজার টাকা করে ভাই সেল করতেছে, ডাবল দাম ভাই।
ডাবল দামে বিক্রি হচ্ছে,
এইখানে ভাই ব্যবসাটা ভাই আমরা তাঁতি আমরা পাচ্ছি না, ব্যবসা পাচ্ছে যারা নাকি আমাদের কাছ থেকে সেল করে নিচ্ছে তারা।
থার্ড পার্সন।
তো যাই হোক ভাই, বলবো যে আমাদের কাছ থেকে অরিজিনাল জামদানি গুলো আপনারা কিনেন।
হুম হুম
হ্যাঁ
এই দেখেন, এই যে আরেকটা শাড়ি, এটাও খুবই চমৎকার।
হ্যাঁ, এইটা খুবই চমৎকার, এই মাত্র ছাব্বিশশো টাকা পাইকারি রেট।
হ্যাঁ, প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা।
যদি ভাই কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে কিন্তু আমরা খুচরো দিব।
ওকে, পাইকারি রেট। ওকে, হুম হুম
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি, জাস্ট আপনার অ্যাড্রেসটা দিবেন, হ্যাঁ আমরা পাঠাই দিব।
হুম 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 মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি করবেন এবং বিশ্বের যে কোনো প্রান্তে।
হ্যাঁ ভাই, টেকনাফ থেকে বিশ্বের যে কোনো প্রান্তেই, এবং কি ভাই ইন্ডিয়ান যে পার্সন গুলো আছে, আপনারা চাইলে ইন্ডিয়াতে আমাদের সাথে ব্যবসা করতে পারেন, কন্টিনিউয়াসলি আমাদের মাল যায় ভাই, এবং ইন্ডিয়াতে আমরা ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হুম ইউরোপের কান্ট্রিগুলোতে পাঠান,
ইউরোপ আপনি আমাদের কানাডা বলেন, আমেরিকা বলেন, আপনার জর্ডান বলেন, বা ইউরোপের যত দেশ আছে, ইতালি, আপনার ম্যাক্সিমাম কান্ট্রিতে আমরা মাল পাঠাইছি।
ইউরোপের যত দেশ আছে সব দেশে আপনারা শাড়ি পাঠান,
হ্যাঁ, এক মা এক কথায় আলহামদুলিল্লাহ আমরা সব দেশে শাড়ি পাঠাই ভাই, সাত দিনের মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
সাত দিনের মধ্যে পেয়ে যাবে। ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে আপনারা পেয়ে দেন।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল কুরিয়ারের মধ্যে। এই যে ভাই একটা শাড়ি দেখাই, একটু কোয়ালিটি ফুলের মধ্যে দেখাচ্ছি।
ওকে, হুম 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 দেখতে পাচ্ছেন সাদা, হ্যাঁ হোয়াইটের, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই যে দেখেন ভাই, হ্যাঁ বারো, এই যে ভাই দেখতেছেন একটা সাদা শাড়ি। ভাই আমরা যে বললাম যে বারো হাতের মধ্যে খেলা ভাই, আটশো টাকা শাড়িও বারো হাত, পনেরোশো টাকা শাড়িও বারো হাত, এইটাও বারো হাত।
হুম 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 শাড়িও বারো হাত, রাইট, বারো হাত।
আপনি দেখেন তো ডিজাইন এবং ইউনিকত্ব দেখেন তো কত সুন্দর।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাল্টি সুতার কাজ করা হয়েছে, একদম ভারী কাজ কিন্তু, খুব ভারী কাজ।
হ্যাঁ হ্যাঁ, একদম ভারী কাজ, নিখুঁত কাজ ভাই, আর অভিজ্ঞ তাঁতির কাজ ভাই, বুঝছেন।
হ্যাঁ,
এই এই তাঁতিটা ছোটবেলা থেকে কাজ করে, উনি ছিল প্রথম হেল্পার, এখন হয়েছে যায় ভাই কারিগর।
তাঁতি। আচ্ছা,
হ্যাঁ, তো এখন ওনার হাতের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর।
এই কাজটা যে করেছে তার কাজের বয়স কতদিন?
হ্যাঁ, তার কাজের বয়স ভাই, তার বয়স যদি পঞ্চান্ন হয়, তার কাজের বয়স হইব মিনিমাম আটচল্লিশ বছর। সাত বছর থেকে উনি কাজ করে।
ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে এই শাড়িটা যিনি তৈরি করেছেন তিনি আটচল্লিশ বছর যাবত এই তাঁতি মানে জামদানী শাড়ি তৈরির কাজে নিয়োজিত।
হ্যাঁ কাজ করে, হ্যাঁ কাজ করে, হ্যাঁ জামদানি শাড়ির কাজ তাদের সাথে জড়িত।
ওকে, নিখুঁত কাজ।
হ্যাঁ, তারপর ভাই আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ওকে,
এই যে আমরা যদি দেখাই ভাই, এখানে আমরা কিছু কালেকশন দেখাই, যারা পাইকারি সেল করবে তাদের জন্য দেখাচ্ছি।
হুম
এই যে এই শাড়িগুলো দেখেন কালোর মধ্যে, হ্যাঁ হ্যাঁ কপার জরি সুতা, এই শাড়িগুলো ভাই এত ডিমান্ডেবল ভাই, আই হ্যাঁ ভাই কি বলবো ভাই।
এই দেখতে পাচ্ছেন কালোর মধ্যে এই কপার জরি সুতা। হুম হুম
আমরা ভাই একটা জিনিস কি ভাই, ব্যবসা হচ্ছে ইনসাফ, এইখানে জালিয়াতির কিছু নাই।
হুম হুম
আমরা যদি ইনসাফ রেখে আপনাদের সাথে ব্যবসা করি, দুই টাকা দুই মুঠো ডাল ভাত খেতে পারবো এবং আমাদের সাথে মানুষ পরিচিত হবে, কাজও করবে।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে আমরা কিন্তু ভাই পাইকারি এই শাড়িগুলো কিন্তু সব জায়গায় পাঁচ হাজার টাকা বেচে আমরা পাঁচচল্লিশশো টাকা পাইকারি রেটে দিব।
রাইট।
হ্যাঁ, তো এটা পঁয়তাল্লিশশো টাকা ভাই।
হুম এটার প্রাইস কত রাখছেন? পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কপার জরি কাজ ভাই, এইগুলা ভাই কোয়ালিটি ভাই বলতে হবে না, এক কথায় ভাই অসাধারণ।
ব্ল্যাকের উপরে খুবই চমৎকার কপার জরির কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। হুম হুম
তারপরে দেখেন এই যে ভাই লাল শাড়ি, হ্যাঁ এইগুলা কিন্তু
লাল শাড়ি। অনেকে আছে, অনেকে আছে যে জামদানী শাড়ি দিয়ে বিয়ে করে ফেলে, বেনারসি জামদানি।
বিয়ে করতে ভাই, ভাই বিয়ের জন্য তো ভাই পারফেক্ট বেনারসি শাড়ি। এ দেখেন লাল শাড়ি ভাই, আমি তো এইভাবে শাড়িগুলো দেখাইতে পারতেছি না, একটু উঠেই দেখাই কাস্টমারদের।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ একটু উঠিয়ে দেখান, সমস্যা নাই।
হ্যাঁ উঠেই দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন, এই দেখ খুবই চমৎকার।
এই দেখেন শাড়িগুলো ভাই, অস্থির শাড়ি।
এটা হলো আঁচলটা আর এটা হলো বডিটা।
এটা হচ্ছে ফুল বডিটা ভাই।
আচ্ছা,
এই শাড়িগুলো ভাই এত কষ্ট করে ভাই বনে ভাই, এখন তো ভাই রোদ ভাই কত ডিগ্রি সেলসিয়াস বুঝেন, দুপা গর্তের মধ্যে বসে ভাই মানুষ এত ভাই কষ্ট করে সারাটা দিন ভাই শরীর নিয়ে কাম করে, তারপরেও কিচ্ছু করার নাই ভাই, এই কাজগুলো করে।
হুম হুম এই কাজ এটাই শিখছে, এটাই করতে হবে।
হ্যাঁ, এটাই শিখছে, এটাই করতে পারে। এখন তো ভাই রিক্সা নিয়ে বের হইতে পারে না, আর মনে করেন যে মাটিও কাটতে পারবো না, কারণ ছোটবেলা থেকে শিখছে এইটা
হুম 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 রাইট। এই দেখতে পাচ্ছেন আরেকটা শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে।
ভাই। এই যে দেখেন শাড়ির তো ভাই শেষ নাই ভাই। হ্যাঁ, এইগুলা ভাই মাল্টি শাড়ি দেখেন, অসম্ভব সুন্দর শাড়ি ভাই।
এই দেখেন আরেকটা শাড়ি, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাল্টি জরির কাজ করা আছে, গোল্ডেন জরি প্লাস রেড কালার সুতার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন জরি, লাল সুতা, ব্লুর মধ্যে লাল সুতা, গোল্ডেন জরি, মানে এই কম্বিনেশনটা যে ভাই কত দারুণ, আর আপুরা যে কত পছন্দ করে ভাই, এটা বলার বাইরে ভাই, প্রচুর চাহিদা।
দেখেন রাইট। এই হ্যাঁ, এই শাড়িটার প্রাইস কত?
এইটা ভাই পাইকারি হলে ভাই আমরা বিয়াল্লিশশো টাকায় দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশশো টাকায় এইটা পাইকারি রেটে।
বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন এই শাড়িটা, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, আর যারা খুচরা নিবে ভাই, আমি তাদেরকে বলবো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এক পিস হলো খুচরা দিব। কারণ
আচ্ছা, মানে এক পিস নিলেও কি পাইকারি দাম?
এক পিস নিলেও পাইকারি দাম, সেই ক্ষেত্রে আপনাদের একশো টাকা দুইশো টাকা একটু বাড়ায় দিতে হবে, কারণ এটা আমার কুরিয়ার করতে যাইতে একটা খরচ আছে ভাই।
হুম হুম খরচ আছে, রাইট।
হ্যাঁ, আমরা এক পিস দুই পিস ভাই সেল করি না, তারপরেও দিচ্ছি কিসের জন্য, দেখা যায় ভাই আমাদের কাছ থেকে শাড়িগুলো নিলে আপনারা দেখা যায় ওনারা অরিজিনাল জিনিসটা পাবে, এই জন্য আমরা শাড়িগুলা দিচ্ছি।
হ্যাঁ হুম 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 রাইট।
এই যে দেখেন শাড়ি ভাই, মাথা গরম শাড়ি ভাই, মাথা গরম শাড়ি ভাই।
এই দেখেন আরো একটা শাড়ি দেখাচ্ছি, এইটাও কিন্তু অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম টপ ক্লাস কালেকশনের একটা শাড়ি, খুবই নাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফুল বডিটা ভাই, সবাই পরতে পারবো ভাই, মা খালা বোন আহ প্রেমিকা সবাই পরতে পারবো।
এটা হলো আঁচলটা আর এটা হলো ফুল বডিটা। হুম
হ্যাঁ, এটার কোনো বয়স নাই শাড়িটার।
সবাই পড়তে পারবো, রাইট রাইট। এটা প্রাইস কেমন?
এটা প্রাইসও ভাই আপনার চার হাজার টাকা পড়বে।
এটা কত কাউন্টের শাড়ি?
এইটা হচ্ছে ভাই অরিজিনাল চৌষট্টি কাউন্টের শাড়ি।
চৌষট্টি কাউন্টের শাড়ি, রাইট।
হ্যাঁ, আপনি হাত দিয়ে দেখেন কত মুসলিম একটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি কাউন্টের এই শাড়িটার দাম হলো মাত্র
হ্যাঁ, মাত্র আপনার চার হাজার টাকা হলে দিয়ে দিব এটা পাইকারিতে।
চার হাজার টাকা অনলি।
হ্যাঁ,
ওকে ওকে, হ্যাঁ। এরপরে কোন শাড়িটা দেখাবেন আমাদেরকে ভাই?
এরপর ভাই প্রচুর শাড়ি আছে ভাই, শাড়ি তো দেখায় ভাই শেষ করতে পারবো না।
হুম হুম হুম
এই যে দেখেন আমাদের কিছু হিট কালেকশন আছে, যেরকম এই যে ল্যাভেন্ডার মাল্টি, এইটা তো প্রচুর হিট ভাই, মানে দিয়ে শেষ করা যায় না এক কথায়।
হুম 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 ওয়াও, এটা ল্যাভেন্ডার কালার, কালারটা খুব লাভলি একটা কালার।
হ্যাঁ, আর ক্রাশ কালার ভাই, হ্যাঁ মেয়েদের ক্রাশ কালার, এই এইটা দেখবো আর ক্রাশ খাইবো না ভাই, তাহলে তো আর হইব না ভাই, বুঝছেন?
হ্যাঁ, খুবই মিষ্টি একটা কালার, ক্রাশ কালার, অসম্ভব সুন্দর।
হ্যাঁ,
মানে যে কোনো বর্ণের মেয়ে যদি এটা পরে, সে সুন্দর হোক, ফর্সা হোক, শ্যামলা হোক, উজ্জ্বল শ্যামলা হোক, যে পরবে তাকেই মানাবে।
পরে ক্রাশ, শাড়িটাও ক্রাশ ভাই, যে পরবে সেও ক্রাশ হয়ে যাবো ভাই, বুঝছেন?
রাইট। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন অনলি, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ।
এই যে এইখানে কিন্তু ভাই আরো প্রচুর পরিমাণে শাড়ি আছে, এই যে দেখেন এটা হচ্ছে কাটা পাড়ের মধ্যে, এইখানে এইখানে একটা একটা সুতা, এইখানে একটা সুতা, এইখানে একটা সুতা, মানে কাইটা কাইটা বোনা হয়েছে, এই জন্য এটা কাটা পাড় বলে।
আচ্ছা, কাটা পাড়, হ্যাঁ হ্যাঁ,
এটা তৈরি করতে খুব কষ্ট, হ্যাঁ হ্যাঁ সময় লাগে এটা, আর ধৈর্যের বিষয়, আর সবাই তৈরি করতে পারে না ভাই।
কাটা পাড়, হুম, সময় লাগে এটা তৈরি করতে।
হ্যাঁ, এই যে দেখেন শাড়ি ভাই, অস্থির ভাই, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, চমৎকার চমৎকার আসলে।
এটা যদি ভাই কেউ যদি ভাই সিঙ্গেল লেয়ার করে পরে ভাই, পুরা রানী, পুরাই রানী ভাই।
হুম হুম ওয়াও, আসলেই চমৎকার।
হ্যাঁ, এইটা ভাই পাঁচ হাজার টাকা
রাইট, এটার প্রাইস কত? এইটা আপনার যদি অন্য বড় কোনো মলে যায়, শপিং মলে যায়,
ভাই। বড় কোনো মলে গেলে ভাই একদম চোখ বন্ধ করে সাড়ে আট হাজার টাকা লাগবে এটা ভাই,
মানে যদি কোনো মার্কেটে যায় সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। আর হ্যাঁ, আমার কাছে ভাই পাঁচ হাজার টাকা।
আপনার কাছে?
আর এখন কিন্তু ভাই আগেই আমি বলে দিই, দেখা যায় ভাই এখন এরকম কালার কম্বিনেশন বা অরিজিনালটাকে ছাপায় নকল শাড়ি প্রচুর বাড়িয়েছে, আপনারা নকল থেকে সাবধান থাকবেন।
হুম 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 অরিজিনাল চিনবে কিভাবে শাড়ি কোনটা অরিজিনাল?
অরিজিনাল চিনার ভাই প্রচুর উপায়। এই যে দেখেন আমার একটা শাড়ি আপনাকে দেখাই, এদিকে আসেন জুম করে ভাই।
হুম হুম এটা যে অরিজিনাল তার জামদানী শাড়ি কিভাবে বুঝবে?
হ্যাঁ এই দেখেন কোনো ছিটা ছিটা এখানে কোনো সুতা নাই। হ্যাঁ হ্যাঁ কাটা সুতা নাই।
কাটা সুতা নাই।
এটা আপনার বাও পিঠ, আপনি এই পিঠও পরতে পারবেন, চাইলে আপনি উল্টা পিঠও পরতে পারবেন।
হুম,
দেখেন তো কোনো কাটা কাটা সুতা আছে, চাইলে আপনি উল্টা পাটাও পরতে পারবেন, কাটা থাকবে।
কাটা সুতা নাই। আর ডুপ্লিকেটটা প্রত্যেকটা মাথায় কাটা থাকবে নাকি?
হ্যাঁ, আর অনেক কিছু হচ্ছে এটা সুতাটা ভাই, এটা সুতাটা ধরলে বোঝা যাবে এগুলা তাঁতের তৈরি এবং হ্যান্ডলুম একটা শাড়ি।
হুম, আচ্ছা, ওকে। হুম, এরপর
আর এইগুলা কিন্তু ভাই কটনের মধ্যে হয়, আর দেখা যায় ওইগুলা পিছলা টাইপের পলিস্টার হয়। আমাদের তো পলিস্টার শাড়ি না ভাই, আমাদের কোয়ালিটি ফুল হাতে বোনা জামদানী শাড়ি।
হুম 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 ওকে, এরপরে আমরা আরেকটা শাড়িতে যাব।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে একটা ক্রাশ কালার, এইটা যে ভাই চলে ভাই, প্রচুর চলে।
এই দেখেন, এই দেখেন, ওয়াও, ক্রাশটা দেখেন, এটা সুপার ক্রাশ, একদম সুপার ক্রাশ কালার।
হ্যাঁ প্রচুর চলে ভাই, অরেঞ্জের মধ্যে ল্যাভেন্ডার ভাই। এই যে দেখেন আমাদের শাড়ি ভাই, দেখেন আমাদের শাড়ি দেখেন ভাই, এক মেলা করে দেখে ভাই।
ওয়াও ভাই, শাড়িটার মধ্যে আমি নিজে ক্রাশ খাইছি ভাই। ওয়াও, এই শাড়িটা সত্যি ক্রাশ খাওয়ার মতো একটা শাড়ি, যে দেখবে তার ভালো লাগবে, অনেক সুন্দর।
হ্যাঁ প্রচুর সুন্দর ভাই, হ্যাঁ প্রচুর সুন্দর।
এটার প্রাইস কেমন?
এইটা ভাই এই যে ব্লাউজ পিস সহ পাইকারি সাড়ে সাত হাজার টাকা ভাই।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকায় আপনারা এই শাড়িটা নিতে পারবেন, অসম্ভব সুন্দর।
হ্যাঁ এই শাড়িটা নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা বলবো যদি ব্যবসার করার চিন্তা থাকে দেরি করবেন না, দেরি করলে কখনো কোনো কিছু হয় না।
হ্যাঁ,
আপনারা তাড়াহুড়ো করে আমাদের কাছে আসবেন, বসবেন, আমরা সকল বিষয় আপনাদের জ্ঞান দিব এবং আপনারা বুঝে শুনে তারপর বিজনেসে নামবেন, কিন্তু দেরি করবেন না।
হুম হুম
দেরি করলে দেখা যায় আপনার ফাঁক দিয়ে আরেকজনে নিয়ে যাবে আপনার জিনিসটা,
হুম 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 মানে আপনি যেটা চয়েস করেছেন এটা দেখা যায় এখানে নাও থাকতে পারে, শেষ হয়ে যেতে পারে।
থাকবে না। হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, এরপর একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন
এইটা হচ্ছে ভাই মেরুনের মধ্যে ভাই, মেরুন এখন কিন্তু ভাই লাল, হ্যাঁ তিন জরি দিয়ে এখন কিন্তু ভাই বিয়েতে লাল পরে তা কিন্তু না, মেরুনও পরে ভাই, প্রচুর পরিমাণে পড়তেছে।
মেরুন কালারের মধ্যে দেখেন কপার, সিলভার, গোল্ডেন, মেরুন উপরে, রাইট।
দেখেন বেনারসি জামদানি।
এটা হলো বেনারসি জামদানি।
হ্যাঁ যারা একদম লাইট পরবে না, হ্যাঁ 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 ভাই এই শাড়ি দেখলে ভাই নজর সরানো লাগবো না।
ওয়াও, নজর সরাতে পারছি না শাড়ি থেকে, এতটাই চমৎকার।
আর দেখেন আমাদের শাড়ির কোয়ালিটি একদম একুরেট কাজ করা।
হুম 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 না,
দেখেন তো ভাই কোনো ফাঁক যোগ আছে? কোনো ফাঁক যোগ থাকবে না, একদম অরিজিনাল জামদানি হবে।
চমৎকার। হুম,
আর কোয়ালিটি তো ভাই কোনো কথাই নেই, একদম অরিজিনাল।
অসম্ভব সুন্দর।
হ্যাঁ এইটাও ভাই সাড়ে সাত হাজার টাকা।
এই শাড়িটার দাম কত? সাড়ে সাত হাজার টাকায়, খুবই চমৎকার।
হ্যাঁ বিয়ে বিয়ের জন্য সাড়ে সাত হাজার টাকায় শাড়ি পাবেন ভাই, অভাবনীয় না ভাই।
সাত হাজার পাঁচশো টাকায় বিয়ে কমপ্লিট, রাইট।
হ্যাঁ বিয়ে কমপ্লিট।
ওকে, এরপরে আমরা আরেকটা শাড়ি দেখেন।
ভাই এই যে একটা দেখায় মস্তক ফুলের শাড়ি ভাই, সবাই বেচে ভাই পনেরো হাজার ষোলো হাজার, হ্যাঁ আমরা বেচবো এই এই শাড়িটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট হাজার পাঁচশো টাকা। এটা হলো মস্তক ফুলের শাড়ি, দেখতে পাচ্ছেন
হ্যাঁ এই যে দেখেন, তাও আবার মস্তক ফুলের শাড়ি দেখছেন, আমরা এক মেলা করে দেখাচ্ছি ভাই, ফুল বডি কাজ করা, একদম একুরেট ফুল বডি কাজ করা, হ্যাঁ একদম
একদম ফুল বডি কাজ করা, দেখেন একদম ফুল বডি কাজ করা, আঁচল থেকে কুচি পর্যন্ত টোটাল বডিটা কিন্তু একদম সুপার কাজ করা আছে মস্তক ফুলের।
সুপার কাজ করা। এটা কিন্তু হ্যাঁ এটা পাইকারি আট হাজার পাঁচশো টাকা, যারা খুচরা নিবে তারা ভাই এই শাড়িটা তৈরি করতে একদম দুইজন তাঁতির সর্বোচ্চ আপনার নয় দিন সময় লাগে।
এই শাড়িটা তৈরিতে কতদিন সময় লেগেছে? নয় থেকে দশ দিন লাগে।
হ্যাঁ নয় থেকে দশ দিন সময় লাগে,
তো দেখেন নয় দিন পরিশ্রম করার পরে এই শাড়িটার দাম হলো মাত্র
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। হিসাব করলে তিনশো টাকাও মজুরি পড়ে না প্রতিদিন।
মজুরি পড়ে না ভাই আমাদের, আসলে ভাই আমরা যা কাজ করি তারও তা মজুরি পড়ে না, কিচ্ছু করার নাই ভাই, ছোটবেলা থেকে শিখছি, এখন এটা বাদে কিছু করতেও পারি না।
হুম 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 রাইট।
আর আমাদের আহ স্থানটা কিন্তু ভাই শীতলক্ষ্যার তীরে, আর আমাদের চাচা বাবারা সবাই বলছে নাকি শীতলক্ষ্যার হাওয়া না খেলে শাড়ি মোচমোচা হয় না।
হ্যাঁ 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 না না একদম এই যে শীতলক্ষ্যা নদীর পাড়েই কিন্তু এই জামদানী পল্লী, এই জামদানী পল্লী কিন্তু অনেক বিখ্যাত।
এখন শাড়ি মোচমোচা করতে গেলে আমাদের হম পারে, হ্যাঁ পল্লী, হ্যাঁ
এই পল্লীতে আসলে আপনারা দেখবেন ঘরে ঘরে তাঁত শিল্পের কাজ চলতেছে।
অনেক বিখ্যাত, হ্যাঁ হ্যাঁ
রাইট। তো এইখানে এই পল্লীর মধ্যে একটা প্রতিষ্ঠান হলো ফয়সাল ঢাকাই জামদানি।
ফয়সাল ঢাকাই জামদানি। হ্যাঁ এই যে ভাই দেখেন আরেকটা হিট কালেকশন, এটা এইটাও কিন্তু এক মুরব্বী চাচা ভাই, ওনার বয়স সত্তর, হ্যাঁ সত্তর বছর বয়সের এক মুরব্বী, দেখেন সুন্দর।
ওকে, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ সত্তর বছর বয়সের এক মুরব্বী বানাইছে এটা। ওয়াও, কি নিখুঁত কাজ।
এটা কয়দিন আগে, হ্যাঁ এটা কয়দিন আগে ইন্ডিয়ার অ্যাম্বাসিডর তিনি আমাদের কাছ থেকে, ওনারা সবাই প্রোগ্রামে পড়বে, অ্যাম্বাসিডর, হ্যাঁ উনি এক মাস আগে বুক করে রাখছে, ওনাকে এক মাসে ছয়টা শাড়ি বানায় দিছে।
হুম, এই শাড়িটা ইন্ডিয়ান এক অ্যাম্বাসিডর নিয়েছে। দেখেন সত্তর বছর বয়সে এক মুরব্বী ওনার হাতের জাদু দেখালো বারো হাতের শাড়িতে।
হ্যাঁ হ্যাঁ জি জি অনেক সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার, চমৎকার। রাইট।
আর আমরা কিন্তু পুরো ওয়ার্ল্ডে এখন শাড়ি সেল করছি, মনে করেন যে ভাই একদম ইজি ভাই, আপনি খালি অর্ডার করবেন, পাঠায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের।
হুম হুম রাইট। ওকে,
তার উপরে একটা শাড়ি দেখায় ভাই ক্রাশ, এইটাও কিন্তু ভাই কালো হইলেও ক্রাশ একটা শাড়ি আমি দেখাই।
উজ্জ্বল কেউ পড়লে
আরে ভাই ফুইটা থাকবো ভাই জীবনে ভাই, জামদানি পরছে ভাই, নাম করে লেবো ভাই জামদানি পরে। আপনি হাত দেন না ভিতরে ভাই, শাড়িটার হাত দেন ভিতরে, দেখেন শাড়িটা দেখেন
ওয়াও, হাতই দেখা যাচ্ছে। দেখেন শাড়ি এত মানে হালকা।
প্রচুর কোয়ালিটি ফুল। আর হচ্ছে যে এই শাড়িটার ওয়েট ভাই সর্বোচ্চ দুইশো গ্রাম হবে, হ্যাঁ দুইশো গ্রাম হবে।
এই শাড়িটার ওয়েট কতটুকু হবে? দুইশো গ্রাম ওয়েট মাত্র। আচ্ছা, জামদানী শাড়ি তো ওয়াশ করা যায় না, ধোয়া যায় না, নর্মাল ওয়াশ করা যায় না।
না এগুলা ওয়াশ করা যায় না, এগুলা ভাই কাটা ওয়াশ করা যায়।
হুম
হ্যাঁ আমা আমরা কিন্তু শাড়িতে ফলস পিকো টার্চেল সবকিছু করে দিই। হ্যাঁ আপনারা যদি আমাদের কাছ থেকে শাড়ি কিনেন, যদি বলেন যে ভাই আমার শাড়িতে হ্যাঁ ফলস করা হয়, পিকো করা হয়, টার্সেল করা হয়, সবকিছু করা হয়, যদি আমাদের কাছ থেকে কেউ করে নেন সেক্ষেত্রে আমরা করে দিব।
হুম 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 মানে অধিক টিকসইয়ের জন্য ফলস করা হয়, পিকো করা হয়, টার্সেল দেওয়া হয়। হুম আচ্ছা, ওকে।
এরপরে আমরা আরো কিছু শাড়িতে যাচ্ছি, অরেঞ্জ কালার একটা শাড়ি দেখেন,
এই যে দেখেন ভাই, এইটা কিন্তু ভাই একদম ক্রাশ একটা কালার, হ্যাঁ
ওয়াও দেখেন
জাস্ট চোখ ভাই তাকায় থাকার মতো।
সুপার ডুপার লাভলি,
এইটার ওয়েট ভাই সর্বোচ্চ দেড়শো গ্রাম, সর্বোচ্চ দেড়শো গ্রাম, হ্যাঁ অরিজিনাল রেশম সুতা প্রকাশে, হ্যাঁ সেই সুতাটা এই সুতাটা ভাই।
দেড়শো গ্রাম ওয়েটের একটা অরিজিনাল রেশম সুতা নাকি? মানে পোকা থেকে যে সুতাটা তৈরি হয় সে সুতাটাই এই সুতা, রাইট।
এই শাড়ি, এই কাউন্টের শাড়িগুলো কিন্তু প্রধানমন্ত্রী পরে, কিন্তু ওনার কাজগুলো থাকে অনেক স্পেশাল, কাজগুলো থাকে অনেক ভারী, এই জন্য ওনার মজুরি বেশি দিতে হয়, হ্যাঁ দাম তো তো বেশি, হ্যাঁ।
হুম হুম সময় যত বেশি দাম তত বেশি। আচ্ছা,
তো এই শাড়িটাও কিন্তু খুবই ফেমাস একটা শাড়ি।
হুম
এই কালার কম্বিনেশনটা আমাদের হুমায়ুন আহমেদের ওয়াইফ শানাপু পরেছিল, এত ভাইরাল হয়েছে ভাই, আর এত পরিমাণে সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
এই শাড়িটা যারা নিবে নিতে পারে।
প্রাইস কত?
এইটা প্রাইস পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা নিতে পারবেন, রাইট, মাত্র পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু ভাই কোনো মার্কেট প্লেস থেকে নিলে বাইশ হাজার টাকা মিনিমাম লাগবে, বাইশ হাজার, বাইশ হাজার টাকা লাগবে, হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা।
মার্কেটে গেলে বাইশ হাজার লাগবে, আর আপনার মাত্র পনেরো হাজার।
ওই যে ভাই একটা কথাই বললাম যে আমরা তৈরি করি কিন্তু ইটা পাচ্ছি না আমরা ন্যায্য মূল্যটা, কিন্তু যারা আমাদের কাছ থেকে নিচ্ছে তারাই মূল্যটা পাচ্ছে বেশি।
ন্যায্য মূল্যটা পাচ্ছেন না। হুম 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 ওকে,
এই যে ভাই দেখেন কালো, দেখেন এই শাড়িটা ধরেন ভাই, দেখেন ওয়েটটা কতটুকু হবে,
হাতে শাড়ি আছে, আমি মানে মানে এটা হাতে যে আমার একটা শাড়ি আছে মনেই হচ্ছে না, এত হালকা, আর দেখতেও কি চমৎকার।
অভাবনীয় মনে হচ্ছে না, হালকা। আর
দেখেন হাতের জাদু, এটা
কালো, কালোর মধ্যে তিনটা সুতা দিয়ে কাজ করা ভাই, অস্থির একটা সুন্দর।
হাতের কাজ যে এত নিখুঁত হয় আসলে দেখার পরও বিশ্বাস হচ্ছে না।
আর ভাই এই গরমে কিন্তু ভাই জামদানিটা বেস্ট চয়েস, কারণ একদম হালকা হবে, ওয়েটলেস হবে, আপনি কিন্তু পরলে কিছু মনে হবে না যে পরছেন।
তাই হ্যাঁ
আর ওয়েটলেস জিনিস তো ভাই গরমের জন্য পারফেক্ট।
হুম ওয়াও, কাজ দেখেন, কাজ দেখেন,
তাকায় থাকতে হবে ভাই, তাকায় থাকতে হবে, তাকায় থাকতে হবে ভাই, দেখেন।
কাজ দেখেন, হারায় যাবেন শাড়ির মধ্যে, হারায় যাবেন, বিশ্বাস করেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন অস্থির শাড়ি, হ্যাঁ
ওয়াও, মানে আমি চোখের পলক ফেলতে পারছি না, এতটাই চমৎকার এই শাড়িটা। আঁচলের কাজটা দেখেন, বিশ্বাস করেন মানে হাতের কাজ যে এত সুন্দর, এই শাড়ি আপনি স্বচক্ষে না দেখলে আপনি বিলিভ করতে পারবেন না, বিশ্বাস করেন।
একদম ভাই পাঁচটা জোপ্পা দিয়ে বোনা হয়েছে, হ্যাঁ প্রচুর সুন্দর ভাই। আর এই যে জোপ্পা কিন্তু ভাই অনেক তাঁতিরে বোনায়, এইটার জোপ্পা গুলো দেখেন,
আপনার ভালোবাসার প্রিয় মানুষকে যদি বেস্ট কিছু দিতে চান, আমি মনে করি যে এই শাড়িটা আপনি দিতে পারেন, বিশ্বাস করেন সে পেয়ে মানে তার কাছে প্রতিদিন ঈদ মনে হবে, এতটাই সুন্দর।
হ্যাঁ ঈদ মনে হবে, হ্যাঁ হ্যাঁ।
প্রাইস কত?
এইটার প্রাইস ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
এইটা অন্য জায়গায় যেই কোনো আপনি ঢাকার পেজে বা যে কোনো জায়গায় ই করবেন বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার সেল হবে।
হুম হুম
এগুলা কিন্তু নতুন যখন ডিজাইন গুলো আসছে তখন বত্রিশ হাজার টাকা পর্যন্ত সেল হয়েছে।
সেল হয়েছে, রাইট, ওকে।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এটা কিন্তু খুবই ইউনিক, হ্যাঁ এটা কিন্তু খুব ইউনিক মপ কালারের মধ্যে, মপ কালার বলে, হ্যাঁ মপ পিঙ্ক বা মপ কালার।
ওকে, দেখতে পাচ্ছেন এটা কি ল্যাভেন্ডার কালার, পেঁয়াজ কালার, কি মপ কালার? আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু সিঙ্গেল লিজ আপু তো চিনেন, সিঙ্গেল লিজ আপু, হ্যাঁ এটা কিন্তু উনি কিন্তু খুবই ফেমাস।
লিজা লিজা আপু পরেছিলেন। হ্যাঁ হ্যাঁ,
তো এই শাড়িটা আমার প্রতি সপ্তাহে হয় এবং দেখেন প্রচুর সুন্দর ভাই, প্রচুর সুন্দর, হ্যাঁ জুড়ি গাছ এবং হচ্ছে আঁচলটা দেখেন স্পেশালি, এটা পল,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ঝুরি কাজ, চমৎকার। হুম, আঁচলের কাজটা কতটা সুন্দরভাবে দেখেন, নিখুঁতভাবে ফুটে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ইউনিক ভাই। আর এই শাড়িটা এত ডিমান্ডেবল, এটা জাস্ট কালার আর কাস্টমাইজ আর হচ্ছে ডিজাইনটার জন্য এটা প্রচুর ডিমান্ডেবল।
হুম হুম হুম
লিজা আপু পরছে এইটা কিন্তু ভাই একদম অরিজিনাল চুরাশি কাউন্টের।
হুম হুম
এইটা আমাদের কাছে সব সময় পাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চুরাশি কাউন্ট। হুম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর কিন্তু ভাই এই যে একটা লাল শাড়ি আছে, এইটা দিয়ে কিন্তু আজকে বিয়ের একটা শাড়ি, এটা দিয়ে আজকে শেষ করে দিব।
ওকে, এরপরে লাল শাড়ি। হুম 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 দেখেন, এটা মাল্টি সুতার কাজ, জরি সুতার কাজ নেই,
এখন কিন্তু প্রচুর পরিমাণে, হ্যাঁ এটা হচ্ছে লালের উপরে লাল সুতা আর হচ্ছে অরেঞ্জ সুতা দিয়ে কাজ করা।
অরেঞ্জ সুতা দিয়ে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এইটার কম্বিনেশনটা খুব সুন্দর
এই দেখেন, হালকা গোল্ডেন জরি সুতা, মাঝখানে ফুলের ডটের মতো কাজ দেয়া, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
দেখেন। হ্যাঁ, ডট করা। আর শাড়িটা ভাই দেখেন এক মেলা করে দেখায়, অনেক সুন্দর।
দেখেন,
আর বিয়ে ভাই, এটা পরে বিয়ে করলে একশো একশো ভাই।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শাড়িটা, বারো হাত শাড়ি, আঁচল কাজ করা এবং ফুল বডিতে ফুলের কাজ করা।
হ্যাঁ, খুবই চমৎকার শাড়ি, ফুল বডিতে একদম ফুলের কাজ করা, একদম একুরেট কাজ করা হবে।
রাইট, প্রাইস কত এটার?
এটা প্রাইস ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা আপনি শাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। হ্যাঁ,
যারা আসতে পারবে না তারা আপনার কাছ থেকে কিভাবে অর্ডার করে নেবে?
যারা আসতে পারবো না ভাই তারা শাড়িটা স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনি কল হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠায় শাড়িটা অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন এবং পৃথিবীর যে কোনো জায়গায় নিতে পারেন।
রাইট,
আর হচ্ছে যারা আসবেন ভাই অবশ্যই আমাকে ফোন দিবেন, স্ক্রিনের নাম্বারে দেওয়া নাম্বারে ফোন দিলে কিভাবে কিভাবে আসবেন আমি বলে দিব। আপনারা আসেন ভাই, আমি বলবো আসেন, এখন তো মানুষ প্রতারিত হচ্ছে, আমি চাই না আপনারা প্রতারিত হন, আসবেন ইনশাল্লাহ, নিজের হাতে ধরে দেখবেন আমরা অরিজিনাল তাঁতি কিনা, আমাদের শাড়ি কোয়ালিটি কিরকম দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ফয়সাল ভাই আপনাকে। তো আপনারা যারা শাড়ি নিতে যাচ্ছেন, আমরা অনেক শাড়ি দেখালাম, অনেক শাড়ি সময় স্বল্পতার কারণে দেখানো সম্ভব হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশ নয় বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শাড়ি দেখে আপনারা অর্ডার করতে পারবেন। তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।